ডেঙ্গু সতর্কতা ও প্লাস্টিক বর্জনের বার্তা নিয়ে মঙ্গলবার পুরাতন মালদার সাহাপুর সেতু মোড় সংলগ্ন বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয় পুরাতন মালদা ব্লক প্রশাসন ও পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে। এদিনের এই ডেঙ্গু প্রতিরোধ প্রচার অভিযানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা ব্লকের বিডিও সেজুতি পাল মাইতি। এছাড়া উপস্থিত ছিলেন পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা রাজবংশী, সাহাপুর অঞ্চলের প্রধান মাম্পি সাহা দাস সহ স্বাস্থ্যকর্মী ও সাহাপুর গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিরাও। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল।
প্রশাসনিক নির্দেশ অনুযায়ী আমাদের 2 দিন ব্যাপী সমস্ত ব্লক এবং সমস্ত মালদা জেলাতেই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটি বিশেষ কর্মসূচি নেওয়া হয়েছে। এর প্রধান উদ্দেশ্য হলো জনগণকে সচেতন করা, যাতে তার আশেপাশ পরিচ্ছন্ন রাখা হয়, ডেঙ্গু, ম্যালেরিয়া প্রভৃতি রোগ না হয়। এবং আমরা এর সঙ্গে আরও একটি নতুন সংযোজন করেছি, সেটা হচ্ছে প্লাস্টিকটা বর্জন করা। যেহেতু প্লাস্টিক আমাদের দিন দিন খুব ভয়াবহতার আকার নিচ্ছে এবং আমাদের মাটির নিচে জল শুকিয়ে যাচ্ছে, তাই মানে প্লাস্টিক ব্যবহার যথেষ্ট বন্ধ করার জন্য আমরা একটা পদক্ষেপ নিয়েছি। বিভিন্ন জায়গাতে আমরা অনুষ্ঠিত করে চলেছি। এর প্রধান উদ্দেশ্য হলো আমাদের ডেঙ্গু নিয়ে সচেতনতা এবং প্লাস্টিকের যে ভয়াবহতা তাই নিয়ে মানুষজনকে সচেতন করা। আজকে আমরা শাহপুরের সেতু মোড়ে এসেছি। আমরা যেমন প্রশাসনিক পক্ষ থেকে এসেছি, আমাদের রাজনৈতিক পক্ষ থেকেও এসছেন ম্যাডামরা। এখানে সবাই আমরা সর্বসম্মতভাবে চেষ্টা করছি আমাদের সমস্ত জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। একটু কিছু ব্যবস্থা করুন, আপনাদেরকে তো বলা হয়েছে কোনো একটা শোকপিট বা কিছু একটা বানিয়ে এখানটা জলটা ফেললে আমাদের এখানে কিছু নেওয়া হয়েছে। হ্যাঁ, এবার ধরা হয়েছে। হ্যাঁ, জল বাইরে ফেলে নোংরাও যেমন হচ্ছে, ডেঙ্গুর সমস্যা আছে।
সেটা তো অবশ্যই, আমরা তো চাইছি যে ড্রেনের জন্য, ড্রেনের অপেক্ষাতে বসে আছি, জলটা ফেলবো কোথায়? হ্যাঁ, সব ট্যাঙ্কি যে করা আছে, দুটো সব ট্যাঙ্কি করা আছে।
জলটা এখানে ফেলছেন না কেন?
ওটা শুধু বৃষ্টির জল যায়, অন্য কিছু জল আজকে মার্শালের ট্যাঙ্কি ভরে গেছে, তাই জল বেরিয়েছে।
না না, আজকে তো বৃষ্টি হচ্ছে না, এখন এখন জল পড়ছে, সেটাই ক্ষতি করবে তো।
জল শুধু বেরালে তো কোনো ক্ষতি হবে না, মার্শালের জল ভরে গেছে।
শুনুন ম্যাডাম, আপনার পুরো জলটা সব ট্যাঙ্কিতে ফেলতে হবে।
বাড়ি হতে পারে, আমার বাড়িও হতে পারে, সেই জন্য সবাই মিলে সচেতন হয়ে থাকতে হবে।
ঠিক আছে।
এরপরে যেন আপনাদের এখান থেকে আর অভিযোগ না আসে।
হ্যাঁ, রিপন দা, ওদের গেটটা বার করো, গেট অন করছি।
ডেঙ্গু নিয়ে জানেন তো, এখন ডেঙ্গু রোগ খুব ছড়াচ্ছে কিন্তু
ম্যাম,
নোংরা জল জমা করতে দেবেন না। আর এই মাঝে মাঝে এগুলো পরিষ্কার স্প্রে করা হয় তো, এদিক সেদিক ময়লা
এই নোংরাগুলো কে ফেলে? এই নোংরাগুলো এখানে কে কারা ফেলে? এগুলো যে পড়েছে এগুলো কারা ফেলে? রাস্তা কল চলছিল না?
রাস্তাঘাটে যারা এই আছে এখানে তারাই ফেলে।
রাস্তা চলছিল।
এই নোংরাগুলো একটা জায়গা করতে হবে। হ্যাঁ,
তোমারও নোংরা পড়ে, কারণ এগুলো তো পড়ে আছে মানে দেখে বোঝা যাচ্ছে তোমারও।
হয়েছে হয়েছে।
ক্লিনলিনেস প্রোগ্রাম চলছে। আমরা ওল্ড মালদা ব্লকের পক্ষ থেকে এসেছি এবং সাহাপুর পঞ্চায়েতের পক্ষ থেকে এসেছি। উনি বিডিও ম্যাডাম, উনি পঞ্চায়েত সমিতির সভাপতি, আমি জয়েন্ট বিডিও। পরিষ্কার কর্মসূচি হাতে নিয়ে তো দেখুন, আপনাদের ওখানে থেকে যে জলগুলো বেরোচ্ছে, আপনাদের ওখানে জলগুলো নিয়ে এখানে পড়া নিয়ে কিন্তু আপত্তি আছে অনেকে। এই জল আপনাকে, আর একটা জিনিস জানুন, সাহাপুরে কিন্তু ডেঙ্গুর হারটা অত্যন্ত।